আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আরেকটি ইনফরমেশন নিয়ে আসছি। অনেকে কোশ্চেন করছে, ভাই পুলিশ ক্লিয়ারেন্সের ব্যাপারে কিছু বলুন। পুলিশ ক্লিয়ারেন্সের ব্যাপারে বলার আছে এটাই যে আমার পুলিশ ক্লিয়ারেন্স তিনবার করা লাগছে, কারণ Portugal এম্বাসি আপনার বাংলাদেশে যদিও পুলিশ ক্লিয়ারেন্স 6 মাসের জন্য দেয়, কিন্তু Portugal এম্বাসি টেক করে হচ্ছে মাত্র 3 মাসের জন্য। 3 মাসের ভ্যালিড আপনার পুলিশ ক্লিয়ারেন্স থাকতে হবে। আর পুলিশ ক্লিয়ারেন্স থাকার পর আমি প্রথমবার পুলিশ ক্লিয়ারেন্স করছি, যেহেতু আমি ঢাকা মেট্রোর মধ্যে থাকি, সেই ক্ষেত্রে আমার ওটার মেয়াদ শেষ হয়ে গেছে। মেয়াদ শেষ হওয়ার পরে যেটা করতে হয় যে আমাদের থানায় যাওয়ার পরে থানা থেকে আমরা বলছে যে পুলিশ ক্লিয়ারেন্স হচ্ছে 6 মাসের মেয়াদ থাকে, যেটা Portugal টেক করে না, Portugal টেক করে হচ্ছে 3 মাসেরটা। তো 3 মাসেরটা যেতে আমার আরো সময় আছে, তাহলে আমার কি করা লাগছে? সেই ক্ষেত্রে হচ্ছে আমরা মেট্রোপলিটন পুলিশে যে হেডকোয়ার্টার আছে সেখানে গেছি। যাওয়ার পরে আমার আগের পুলিশ ক্লিয়ারেন্সটা দিছি, দেওয়ার পরে বলছে যে এটা অনলাইন থেকে ডিলিট করে দেন। তো ওনারা ডিলিট করে দেওয়ার পরে আমরা যে কোনো একটা দোকান থেকে আবার নতুন করে সাবমিট করছি পুলিশ ক্লিয়ারেন্স। সাবমিট করার পরে সেই পুলিশ ক্লিয়ারেন্স আবার 7 দিনের মধ্যে ভেরিফিকেশন হয়ে 7 থেকে 8 দিনের মধ্যে চলে আসছে। চলে আসার পরে আমরা ওই পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ে যেটা করছি, আমার যখন আমি ইন্ডিয়ান এম্বাসিতে ফেস করতে গেছি, তখন এই পুলিশ ক্লিয়ারেন্সটা 2 দিন আগে ওইখানে নিয়ে যেতে হয়। নিয়ে যাওয়ার পর যে এজেন্ট ইন্ডিয়ান এম্বাসির ভিতরে কাজ করে, Portugal ইন্ডিয়ান এম্বাসি, মানে ইন্ডিয়ায় Portugal এম্বাসির ভিতরে কাজ করে, তাদের কাছে জমা দিলে তারা 2200 রুপি থেকে 2500 রুপি একটা চার্জ নেয়। সেটা বাংলাদেশ এম্বাসির কাছে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে যায়, নিয়ে যেয়ে সেটাকে অ্যাটাস্টেশন করে নিয়ে আসে। না, অনেকের প্রশ্ন আছে যে ভাই আমাদের তো অ্যাপোস্টাল করাই আছে, তো অ্যাপোস্টাল করা থাকলে তার অ্যাটাস্টেশন করানো লাগে না। না ভাই, অ্যাটাস্টেশন অ্যাপোস্টাল থাকলেও করানো লাগে। তো পুলিশ ক্লিয়ারেন্স করার ক্ষেত্রে অবশ্যই 3 মাসের মেয়াদ থাকতে হবে। 2 নাম্বার ব্যাপার হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সের ওই মেয়াদ সহ নিয়ে যে এজেন্ট আছে যে আপনার ফাইল রেডি করে দেবে, তার কাছে জমা দিলে সেটা সে বাংলাদেশ এম্বাসিতে নিয়ে যাবে, নিয়ে যেয়ে 2200 রুপি খরচ করে দেন আপনাকে অ্যাটাস্টেড করায় নিয়ে এসে আপনার কাছে জমা দেবেন, ফাইল রেডি করে দেবেন, তারপরে আপনি ভিএফএস এ জমা দেবেন। আর ভিএফএস এর ভিতরে কিছু খরচ আছে, সেই খরচগুলো আমি নেক্সট ভিডিওতে বলে দেবো যে ভিএফএস এর ভিতরে কি খরচ আছে, সেইটা কত টাকা বা কত টাকা খরচ হতে হবে, কি কি প্রসেস আছে। আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ভিএফএস এর ভিতরে কি হয় না হয় সেই ব্যাপারেও আমি আপনাকে ইনফরমেশন দিয়ে দেবো নেক্সট ভিডিওতে। তো এখন যে ভিডিওটা আমরা করতেছি সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে। তো এরকমও আছে যারা গ্রামের থেকে পুলিশ ক্লিয়ারেন্স করেন, আপনাদের মেয়াদ অলমোস্ট শেষের দিকে আছে, ঠিক আছে। আপনারা কি করছেন, ওখানে অ্যাপ্লাই করে দিয়ে চলে গেছেন ভিএফএস এ, আর আপনারা যখন ভিএফএস এ পেপার জমা দিয়ে চলে আসছেন, ঠিক তখন গ্রামে মানে যে আপনার নতুন পুলিশ ক্লিয়ারেন্সটা আছে সেইটার অলরেডি আগেরটা অনলাইন থেকে চলে নতুনটা আপডেট হয়ে গেছে। তো নতুনটা যদি আপডেট হয়ে যায়, ঠিক আছে, আর পুরাতন যেটা ভিএফএস এ জমা দিয়ে আসেন, তারা কিন্তু বারকোডে যদি আপনাকে না পায় যে না বারকোড দিছে, আপনার ওখানে কোনো ইনফরমেশন অনলাইনে পায় না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আপনার ইয়া হোল্ড করবে, আর আপনার ওই যেটা পুলিশ ক্লিয়ারেন্স জমা দিয়েছেন সেটা হচ্ছে ডুপ্লিকেট পুলিশ ক্লিয়ারেন্স হিসেবে ওখানে গণ্য হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা আটকায় দেবে। তো এই ব্যাপারে খুব সাবধান। আল্লাহ হাফেজ। এটা আমার মেয়ে, সবাই এর জন্য দোয়া করবেন।